সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পরীক্ষা থাকবে, অর্থাৎ প্রথম অধ্যায় পুরোটা এবং দ্বিতীয় অধ্যায়ের একটা পরিচ্ছেদ থাকবে। তো আমরা হচ্ছে গত পর্বে তোমাদের বইয়ের প্রথম অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় অধ্যায়ে আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় মিলিয়ে কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজের সমাধান দেখব। আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো ভালো করে দেখবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্রটা। প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে ছিল হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ, দ্বিতীয় পরিচ্ছেদে ছিল রামায়ণের কথা, তৃতীয় পরিচ্ছেদ যোগাসন, আর দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে আছে পূজা পার্বণ ও ধর্মাচার। এই চারটা পরিচ্ছেদ মিলে তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়নটা কিন্তু হচ্ছে। তো আমরা প্রথম পর্বে দ্বিতীয় পর্বে আজকে প্রথম যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে একটা জোড়াই কাজ। জোড়ায় আলোচনা করে দীপাবলি উদযাপন সম্পর্কে লিখো, ঠিক আছে? দীপাবলি দীপাবলি কথাটির অর্থ আলোর উৎসব। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে সারি সারি প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উৎসব হয়। এই উৎসব দেওয়ালি, দীপান্বিতা, দীপালিকা, দীপালি, সুখরাত্রি ইত্যাদি নামেও পরিচিত। দীপাবলির দিন লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা করা হয়। অলক্ষ্মীকে বিদায় জানিয়ে লক্ষ্মীকে মহাসমারোহে ঘরে স্থাপন করা হয়। দীপাবলি উপলক্ষে বাড়িঘর পরিষ্কার করা হয়, রঙিন আলপনা ও বিভিন্ন সামগ্রীতে ঘর সাজানো হয়। হিন্দু ধর্মাবলম্বী ছাড়াও জৈন ও শিখ ধর্মাবলম্বীরা এই উৎসব উদযাপন করে। শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের বনবাস শেষে দেশে ফেরার সময় তার ভক্তরা প্রদীপ জ্বালিয়ে উৎসব পালন করেছিলেন। আবার রাম রাবণের যুদ্ধে রামের জয়ের সংবাদেও অযোধ্যায় দীপাবলি উৎসব উদযাপন করা হয়েছিল। শ্রীকৃষ্ণ এদিন নব নরকাসুরকে বধ করে ষোলো হাজার বন্দিনীকে মুক্ত করেন। সেদিন দ্বারকা জুড়ে আলোকমালায় দীপান্বিতা উৎসব উদযাপন করা হয়। বৃন্দাবনে ব্রজগোপিনীরা দীপান্বিতা অমাবস্যায় গিরিরাজ গোবর্ধনের পূজা করে বৃন্দাবনকে অসংখ্য দীপমালায় সজ্জিত করেছিলেন। দীপাবলির অনুষ্ঠান অঞ্চলভেদে পাঁচ দিনব্যাপী হয়। প্রথম দিন ধনতেরাস, আশ্বিন মাসের কৃষ্ণা ত্রয়োদশীর দিন এই উৎসবের শুরু। ধনতেরাসের দিন ব্যবসায়ীদের অর্থবর্ষের শুরু। এই দিন নতুন বাসন, সোনার গয়না ইত্যাদি কেনার রীতি দেখা যায়। দ্বিতীয় দিন নরক চতুর্দশী বা ভূত চতুর্দশীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য চোদ্দ রকমের শাক খাওয়া হয়। সাধারণত বাড়ির নারীদের সঙ্গে শিশুরাও নানা রকমের শাক সংগ্রহ করতে যায়। এতে তাদের প্রকৃতির সঙ্গে নিবিড় পরিচয় হয়। এই দিন পিতৃ ও মাতৃকুলের চোদ্দ পুরুষকে স্মরণ করে চোদ্দটা প্রদীপ জ্বালানো হয়। তৃতীয় দিন প্রদীপ, মোমবাতি, আতশবাজিতে মুখরিত হয় দীপাবলি। চতুর্থ দিন শুদ্ধ পদ্মমী বা বলি প্রতিপদা অনুষ্ঠিত হয়। এই দিন নববিবাহিত বধূ স্বামীর কপালে মৃত্যুঞ্জয়ী লাল তিলক পরিয়ে আরতির মাধ্যমে তার দীর্ঘায়ু কামনা করে থাকে। বৈষ্ণবরা এই দিন গোবর্ধন পূজা বা অন্নকূট করে একশো আটটি পদ রান্না করে শ্রীকৃষ্ণকে অর্পণ করেন। পঞ্চম দিন উদযাপিত হয় ভাইফোঁটা বা যমদ্বিতীয়া। দ্বিতীয় প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ, নারীর মর্যাদা রক্ষায় তোমাদের করণীয়গুলো সম্পর্কে লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ তোমাদের পরীক্ষার জন্য। নারী ভিন্ন গ্রহের কোনো প্রাণী নয়, নারী এই সমাজের মা, বোন, কন্যা। নারী হচ্ছে মানুষ। পরিবার, সমাজ, রাষ্ট্র গঠনে, সভ্যতা নির্মাণে, ঐতিহ্য সৃষ্টিতে নারীরও আছে সমান সংগ্রাম, শ্রম এবং মেধা। অনেকে ভ্রান্ত ধারণার বশে নারীবাদকে পশ্চিমা এজেন্ডা বা পুরুষের বিরুদ্ধে নারীর প্রাধান্য স্থাপন বলে মনে করে, কিন্তু প্রাগৈতিহাসিক সমাজে নারীর হাতেই ছিল নেতৃত্বের দণ্ড। বর্তমানে বাংলাদেশ সরকার কর্তৃক নারী উন্নয়ন নীতি এবং তা বাস্তবায়নে নানা পদক্ষেপ গৃহীত হলেও সামাজিকভাবে নারী নিষ্পেষিত। অর্থনৈতিকভাবে নারীর উন্নয়ন সাধিত হলেও আজ নারীরা দাঁড়িয়ে আছে অপমান, অসম্মানের পিলারে ঠেস দিয়ে। নারী ও পুরুষের অখণ্ড ব্যক্তি সমবায় মানব সমাজের মূল কাঠামো, কিন্তু সমাজ ও সভ্যতার অপরিহার্য এবং অবিচ্ছেদ্য অংশ হয়েও নারীরা আজ অবহেলিত ও বৈষম্যের শিকার হচ্ছে। সুষ্ঠু সমাজ, জাতি নির্মাণে শারীরিক ও মানসিকভাবে সুস্থ নারীর ভূমিকা অপরিহার্য। তরুণ সমাজের বোধের জায়গায় নারী সম্পর্কে সঠিক ধারণা দিতে হবে, তাহলে সুদূর ভবিষ্যতে নারী নির্যাতন এবং ধর্ষণের মতো সামাজিক ক্ষতচিহ্ন নির্মূল সম্ভব হবে। নারীর প্রতি অহিংসা মনোভাব তৈরির মাধ্যমে সমাজের নতুন প্রজন্মকে শিক্ষা দিতে এই সমাজকে এগিয়ে আসতে হবে। যৌতুক প্রথার চর্চা বন্ধ করতে জনমনে সচেতনতা আনা জরুরি হয়ে পড়েছে। পরিশেষে নিরাপত্তার সঙ্গে কলুষমুক্ত স্বাভাবিক জীবনযাপনের জন্য সমাজে নারীর প্রতি অন্যায় অবিচারকে সঠিক বিচার কার্য পরিচালনায় সরকারকে আরও নজরদারি পদক্ষেপ নেওয়ার প্রখর আবেদন জানাই। তিন নম্বর প্রশ্নে আমরা রেখেছি একটা একক কাজ, তারাসনের উপকারিতা সম্পর্কে লেখো। তারাসনের উপকারিতা হচ্ছে এক, উভয় পায়ে সমান ভর দিয়ে দাঁড়ানোর অভ্যাস হয়। দুই, মেরুদণ্ডের বেঁকে যাওয়া রোধ করে। তিন, হাঁটুর ব্যথা উপশম হয়, উরুর মাংসপেশি শক্তিশালী হয়। চার, শরীরের শক্তি যোগায়। পাঁচ, শারীরিক উচ্চতা বাড়াতে সাহায্য করে। ছয়, বিষণ্ণতা এবং মানসিক চাপ কমায়। সাত, মনোবল, আত্মবিশ্বাস, একাগ্রতা ও উদ্যম বাড়াতে সহায়তা করে। এবং আট নম্বর হচ্ছে স্নায়ু শিথিল করে উত্তেজনা কমাতে সাহায্য করে। চার নম্বর প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ, অধোমুখ বীরাসনের উপকারিতা সম্পর্কে লেখো। অধোমুখ বীরাসনের উপকারিতা: এক, মনে ভয়, উৎকণ্ঠা, ক্রোধ উপশম করে প্রশান্তি আনতে এই আসন বিশেষ সহায়তা করে। দুই, মেরুদণ্ড সবল হয়, পায়ের পেশি ও হাড়ের বাতের উপশম হয়, কাঁধের পেশির ব্যথাও দূর হয়। তিন, পরিপাকতন্ত্র সবল হয়, ফলে আজীর্ণ, অম্বল বা গ্যাস্ট্রিক দূর হয়, হজম শক্তি বৃদ্ধির কারণে ক্ষুধা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য, আমাশয় জাতীয় পেটের রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। চার, বহুমূত্র হাঁপানি রোগে উপকার পাওয়া যায়। পাঁচ, পেটের চর্বি কমে যায়, উরু সবল হয়।
পাঁচ নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি, হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে লেখো। হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ। হিন্দু ধর্মের অপর নাম সনাতন ধর্ম। বর্তমান বিশ্বে প্রচলিত ধর্মসমূহের মধ্যে এই সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম একাধারে প্রাচীন এবং নবীন। প্রাচীন এই কারণে যে সনাতন ধর্ম তার সনাতন ঐতিহ্য বজায় রেখেছে, আর নবীন এই কারণে যে সনাতন ঐতিহ্য বজায় রেখেও এই ধর্ম যুগের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলছে। এ ধর্মের প্রবর্তক হিসাবে কোনো একক ব্যক্তি বিশেষকে চিহ্নিত করা যায় না। সৃষ্টির আদিকাল থেকে এ ধর্মমতের পরিচয় মেলে। দীর্ঘ যাত্রাপথে ধর্মের মূল তত্ত্বকে ধরে রেখেও নতুন নতুন ধর্মীয় চিন্তা গ্রহণ করে এ ধর্ম ক্রমশ পল্লবিত হয়েছে এবং হচ্ছে। সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো ও হরপ্পা নিদর্শন থেকে হিন্দু ধর্মের কিঞ্চিত পরিচয় ও ধারণা পাওয়া যায়। আর্যরা এদেশের বহিরাগত সম্প্রদায়। তারা যখন ভারত ভূমিতে আসে তখন তাদের সঙ্গে ছিল নিজস্ব ধর্ম এবং সংস্কৃতি। এদেশের প্রাচীন সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার সংঘর্ষ এবং পরিণতিতে সিন্ধু সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার একটা সমন্বয় ঘটে। এর ফলে হিন্দু ধর্মের ধর্মচর্চার সঙ্গে আর্যদের ধর্মবিশ্বাস মিলিত হয়ে একটা নতুন রূপ ধারণ করে। কালক্রমে এটি আর্য সভ্যতা, আর্য ধর্ম নামে প্রাধান্য লাভ করে। এই ঐতিহাসিক পটভূমিকায় স্থিত সনাতন ধর্ম তার নতুন অভিবায় পরিচিত হওয়া শুরু করে। আর্যগণ সুপ্রাচীন সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলে বসবাস করতে থাকে। বহিরাগত আফগান ও পার্সিক সম্প্রদায় সিন্ধু নদকে হিন্দু নদ বলে উচ্চারণ করত। তাদের উচ্চারণে সিন্ধুর স পরিবর্তিত হয়ে হতে রূপ নেয় এবং সিন্ধু শব্দটি হিন্দু বলে উচ্চারিত হতে থাকে। তাই অনেক গবেষকদের মতে সিন্ধু শব্দ থেকে হিন্দু শব্দের উৎপত্তি এবং সিন্ধু নদের তীরবর্তী লোকদের ধর্মই হিন্দু ধর্ম বলে আখ্যায়িত হয়। সনাতন ধর্ম ক্রমে হিন্দু ধর্ম নামে পরিচিতি লাভ করে। তবে সময়ের অগ্রগতিতে মানব সভ্যতার ক্রমবিকাশের অনুষঙ্গী হিসাবে সনাতন ধর্মের চিন্তা চেতনায় নতুনত্বের সংযোজন ঘটে। হিন্দু ধর্মের এই বিকাশমান বৈশিষ্ট্যটি তিনটি স্তরে বিন্যস্ত করে দেখা যায়: বৈদিক যুগ, পৌরাণিক যুগ এবং আধুনিক যুগ। তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের প্রথম দুইটা অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজের সমাধান। এটা ছিল আমাদের দ্বিতীয় পর্ব। আমরা আর একটা পর্ব তৈরি করতে পারি। তারপর হচ্ছে আমরা পরীক্ষার আগে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো ভালো করে দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি।